গুরুদেব কি ত্যাগ করা যায়? তত্ত্বদ্রষ্টা পরম্পরা ভুক্ত যিনি, সেই গুরুদেবকে ত্যাগ করা যাবে না। এই কথাটা ভালো করে আগে বুঝতে হবে। এটা যদি বিস্তৃত না বলা হয় তাহলে ভুল মানুষের মাঝে জাগাবে। মনে রাখবেন, দীক্ষা নিতে গেলে সর্বপ্রথম আমি গতকাল বলছিলাম, পরম্পরা আছে কিনা দেখতে হবে, চতুর সম্প্রদায় ভুক্ত কিনা আগে জানতে হবে, এবং সেই গুরুদেব আচরণশীল কিনা, তত্ত্বদ্রষ্টা কিনা, এবং শুধু পরম্পরা থাকলে হবে না, পরম্পরার নিয়ম ধরে রেখেছেন কিনা। যদি পরম্পরা আছে, নিয়মও আছে, গুরুদেব সবকিছু পালন করেন, আবার লোভে পড়ে যদি কেউ গুরু ত্যাগ করে ফেলে, তাহলে তার ভজনে সে কোনোদিন অগ্রসর হতে পারবে না। কারণ গুরু ত্যাগীকে ভগবান কখনো কৃপা করেন না। তবে সেই গুরুদেব যদি শাস্ত্র আইন পালন না করেন, পরম্পরাহীন যদি হন, এবং তিনি যদি শাস্ত্রের নিয়ম পালন না করে যত্রতত্র বীজ বপন করে দেন, তাহলে অবশ্যই সংস্কার হওয়া যাবে। অর্থাৎ আমাকে আবার পুনরায় তত্ত্বদ্রষ্টা গুরুদেবের কাছ থেকে দীক্ষা নেওয়া যাবে। যদি তিনি আচরণশীল না হন, দীক্ষা নিয়ে শিষ্যকে কোনো জ্ঞান উপদেশ না দেন, এমন অনেক গুরুদেব আছেন তাস খেলেন, একাদশী করেন না, যদি এমন গুরুদেব হন, তাহলে অবশ্যই আবার তত্ত্বদ্রষ্টা গুরুর কাছ থেকে দীক্ষা নেওয়া যাবে। এটাকে সংস্কার বলে, ত্যাগ নয়। সংস্কার কি? প্রমোশন। তবে আগের যিনি গুরুদেব তাকেও সম্মান করতে হবে, শ্রদ্ধা করতে হবে, কারণ তার কাছ থেকেও আপনি কিছু না কিছু পেয়েছেন। সাবধান, এটা কিন্তু আমি বারবার বলছি, নাহলে অপরাধ হবে। আগের গুরুদেবকেও সম্মান করতে হবে, সেও তোমার গুরু। গুরুদেব অনেক প্রকার হতে পারেন, তিনিও গুরু, তাকে শিক্ষাগুরু ন্যায় সম্মান করবে, শ্রদ্ধা করবে। যার কাছ থেকে যতটুকু প্রাপ্ত হয়েছেন তাকে যদি সম্মান শ্রদ্ধা না করেন, কোনোদিন ভক্তি লাভ হবে না। তবে যথার্থ গুরুদেবকে ত্যাগ করলে অবশ্যই ভক্তি নষ্ট হয়ে যাবে, একটার পর একটা অঘটন লেগে থাকবে। কারণ গুরু ত্যাগ শাস্ত্রে নিষিদ্ধ। আর যারা আচরণহীন, পরম্পরাহীন, সঠিকভাবে পালন করছেন না, যত্রতত্র দীক্ষা দিয়ে দিচ্ছেন পাত্র প্রস্তুত না করে, এমন গুরুদেব অবশ্যই ত্যায্য, শাস্ত্রে আছে। বলি মহারাজ শুক্রাচার্যের কথা কি মেনেছিলেন? শুক্রাচার্য বলছেন তুমি দান করিও না, বলি দান করেছেন, গুরু বাক্য লঙ্ঘন করে দান করেছেন। আজ্ঞে বাবা কি বলি মহারাজ শুক্রাচার্যকে ত্যাগ করেছিলেন, তবে যথার্থ সদ্গুরুকে কখনো ত্যাগ করা যাবে না, এটা শাস্ত্রে আছে।